Good morning পাপলে। পাপলের এখন ঘুনু ভেঙেছে।
বলে মাম্মা গুড মর্নিং করে দাও সবাইকে।
পাপলে পাপলে দিদি আর ড্যাডা দুজনের সাথে কত কথা বলে নিল।
এই যে ওখানে
গুড মর্নিং।
আমি এনার্জি ড্রিঙ্ক দিয়ে সকালটা শুরু করলাম, আর পাপলে দিদি আর ড্যাডার সঙ্গে খেলা দিয়ে, হ্যাঁ দুটোই দুজনের এনার্জি। এটা আমার এনার্জি, আর এই দিদি আর দাদার সঙ্গে খেলাটা পকোর এনার্জি। সকাল সকাল ওই বাড়িতে গেছে, কালকে কতবার বলেছি সরস্বতী ঠাকুরকে প্রণাম করো প্রণাম করো, করেনি। আজকে গিয়ে নিজে থেকে নাকি একবার গোপালকে প্রণাম করছে, একবার সরস্বতী ঠাকুরকে প্রণাম করছে। মানে গতকালকে কথাটা আজকে ওর মানে মাথায় ঢুকলো, আজকে মাথায় স্ট্রাইক করেছে ওর, যে প্রণাম করতে বলেছিল। আজকে মা নিয়ে এসেছে আমার জন্য বানিয়ে আমার ইয়াম্মি ব্রেকফাস্ট। তোমার হলো খাওয়া?
আমার হয়ে গেছে। এই যে বাবাকে দিলাম ডিম দিয়ে ভাত। হ্যাঁ বাবার না ডিমটা দেখাবো না, হ্যাঁ ভেতরে ডিমটা ভেতরে দিচ্ছি।
আচ্ছা, পুরো
ভাববে শুধু হুম ভাববে শুধু ভাত দিল এরকম ঝোল দিয়ে, ডিম নেই, ডিম ভেতরে।
সারপ্রাইজ। বাহ, কত কেরামতি।
এই যে তোমার ভাত।
আর আমার হচ্ছে এই যে আমার হেলদি খাবার।
কেমন হয়েছে মাম্পা এটা?
Super duper.
যাক, আমি তো বানাই না।
বাবার বাবার খাবারটা দেখে না egg biryani egg biryani feel হচ্ছিল।
বাবাকে এক বিরিয়ানি বানিয়ে দিয়েছি, দেখি দেখাবে না বাবা।
বাবা দেখাবে না। আর ওটা ওটা দেখার পরে না ওটা খেতে ইচ্ছে করছিল, বাট এটা খাওয়ার পরে আর ইচ্ছেটা নেই। এই পাজি ছেলে, বাড়ির থেকে শুনতে পাচ্ছি যেই আবিরারা কোলে নেয় সমানে চিৎকার করে যাচ্ছে।
তুমি এখন পারবে না একা একা।
এখন শুনকি এসে দিয়ে গেল। শুনকির কাজ টাজ আছে, কিন্তু ও শুনকির কোল ছাড়াই হবে না, শুনকির কোলেই ওকে রাখতে হবে। দুত্ত, এই দুত্ত, রাস্তা দেখাই দিচ্ছে দেখো।
দেখি মুখটা দেখি, পাপলু মুখটা দেখি। কি করছো তুমি? চোখের মধ্যে জল।
জল।
ছি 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 ছি।
হ্যাঁ, তো প্রিয়ানকে এখন করাবো স্নান। সকাল সকাল স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিল, এখন আবার ঘুমের টাইম হয়ে গেছে। তো এখন যদি ঘুমিয়ে পড়ে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাবে, তাই আগে স্নান করিয়ে দেবো, তারপরে ঘুম পাড়াবো। ড্যাডা দিচ্ছে বাইরে জল।
স্নানের জন্য জলটা ছিটালাম, আমি ছিটালাম।
হ্যাঁ, এখন এই এই টাইমটাতে জল দেওয়া হয় এই কারণে, যে গাড়িগুলো যায় প্রচন্ড ধুলো ওড়ে। এই যে এই যে এই যে এখন হচ্ছে জলটা বাবা দিয়েছে জন্য ধুলোটা দেখা গেল না, না হলে পরে এখন সাদা হয়ে যেত গাড়িটা যাওয়ার পরে। আর এখানটাতে প্রিয়ানকে স্নান করানো হয়, তো এই জন্য স্নান করানোর আগে এই জায়গাটাতে পুরো জল দিয়ে রাস্তাটাকে ভিজিয়ে রাখে, যাতে গাড়ি গেলে ধুলোটা না ঢোকে বা না ওড়ে। দেখেছিস পাপা, তোমার জন্য কত জল দেওয়া হচ্ছে রাস্তায়। হ্যাঁ দেখেছো? আজকে থেকে নতুন বালতি। কালকে দেখলাম যে বালতিটা ছোট হয়ে গেছে, ও বসলে পরে আর সেরকম নড়াচড়া করতে পারে না।
মাম্মা কই মাম্মা?
আজকে তাই বাবা নতুন বালতি বের করে দিয়েছে।
এই যে মাম্মা।
হ্যাঁ, এ ককলি নতুন বালতিতে স্নান করবে আজকে, খুব মজা খুব। এ স্নান দান করিয়ে একটু ঘুম পাড়ালাম, ঘর অন্ধকার করে সুন্দর একটা পরিবেশ তৈরি করে। ও মা, যেই বিছানায় রাখলাম কোলের থেকে উঠে গেল। মা এখানে এসেছিল রান্না বসাতে, এই যে লাউ কেটেছে সকাল থেকে বসে বসে, সেই লাউ ঘন্ট হবে আজকে, আর হবে পনির, তাই না মা?
লাউ কাটা, লাউ কাট অর্ধেক কেটে আবার উনি স্নান করবে, সেই স্নান করালাম পকলুকে।
হ্যাঁ, তো এখন প্রিয়ানের খাবারও রেডি এখানটাতে।
এখন আবার যেই রান্না বস,
ভাবলাম ও ঘুম থেকে উঠবে, ততক্ষণ আমি ব্লগটা এডিট করে নিই, মা রান্নাগুলো হয়ে যাবে আর তারপর খাইয়ে দেবো। তোরই মজা রে পটনি, তোরই মজা, ঘুম টুম নেই, একবার এই কোল একবার সেই কোল।
আমার পদে
এই যে বাবা আসলো এখন বাজার থেকে, এখন আবার বাবার সাথে যাচ্ছে ও ঘুরতে। টাটা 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 করো,
টাটা করো সবাইকে, টাটা করো, টাটা টাটা।
হ্যাঁ টাটা।
দিদিকে টাটা করো।
পুকিচি পুকিচি এ পকলেচি টুই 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 টা মিয়াও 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 টুকু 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 টুক টুকু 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 টুক এই টুকু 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 টুক। মাম্মা বলো তো, মা মা বলো তো, পাপা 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 বলো, বুনা পাপা। মা রান্না কত দূর? বাবা ডালের কি ঝাঁজ।
ডালের ঝাঁজ পকোকে কোলে নিয়ে সোমপাড়া দিলাম, পকো কাশতে কাশতে অবস্থা খারাপ, তারপরে দিয়ে আসলাম।
হ্যাঁ, আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ঢোকার পরে, পুরো একদম ঝাঁঝ গলা চোখ হয়ে আসছে,
ডালটা সেই হবে দেখিস খেতে।
তাই না? পাতলা ডাল করো, বেশি ঘন করলে তো ব্যাস একদিনেই শেষ।
না এখনো হবে না খুব একটা, আবার বেশি পাতলা।
আমরা খাওয়া দাওয়া করে উঠলাম, এখন আর আমাদের কারো কাছে থাকবে না। এখন বাবা বাইরে যাচ্ছে, রেডি হয়েছে, দু হাত পেতে ডাকো দাদাকে, ডাকো, দু হাত বাড়িয়ে দাদার কাছে যাবে।
তুমি ডাকো, তুমি ডাকো, আসবে। একটু দেখা দাও তো, একটু দেখা দাও।
ড্যাডা ওই যে ওইদিকে রেডি হচ্ছে।
হ্যালো
ড্যাডা কই রে? ড্যাডা কই? উ ওইদিকে কোথায়? দেখা তো যাচ্ছে না ড্যাডাকে। ড্যাডা তো ঘরের ভেতরে, তুমি তো দেখতে পাচ্ছ না ড্যাডাকে। ডাকো ড্যাডাকে, ডাকো। হ্যাঁ এই যে ডাকছে, বলো এসো এসো ড্যাডা এসো, ডাকো ড্যাডা, ডাকো তো, ডা ডা ডাকো, না ডাকলে কিন্তু নেবে না।
দে
হু না, ডা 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 ডা,
কোথায় তুমি?
ড্যাডা এসেছে। ড্যাডা নেবে না, না না না, নিও না, নিও না, না এখন কেন? এখন ড্যাডা ঘুরতে যাবে একা একা। ইস, ধাক্কা দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
একটু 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 আচ্ছা।
এই হচ্ছে চালু ছেলে,
টাটা টাটা।
যখন যে ঘুরতে যাবে ও তার সাথে থাকবে, এই হচ্ছে ওর অবস্থা। অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু হেয়ার কাট করব, চুলগুলোর একদম বারোটা বেজে একটা, আর প্রিয়ান এত চুল টানে এত চুল টানে, এমনি আমার চুল উঠে শেষ। তো এখন যাচ্ছি বাবার সাথে একটু পার্লারে, একটা ছোট করে আসবো চুলগুলোকে, সব চুল কেটে ফেলবো, দেখা যাক কতটুকু করি। রেডি? হ্যাঁ নাও, যা দিদি যা।
যদি ভিড় থাকে
আমি গেটের বাইরে বেরিয়ে এসেছি আর চিৎকার শুরু। চিৎকার করে লাভ নেই, তোমাকে নিয়ে যাব না, তোমাকে নিয়ে যাব না বাবা, এখন তোমাকে নিয়ে যাব না। এই যে শুরু হয়ে গেছে এখন, এখন বোঝা শুরু হয়ে গেছে যে মামা ঘুরতে যাচ্ছে। আমি ঘুরতে যাচ্ছি না বাবা, চুল কেটে আসবো। চুল যাবে, ঘরের মধ্যে গিয়ে কিছু একটা ভুলালে পরে কমে যাবে। না না ভুলবে ভুলবে, আমি একটু দেখি। প্রথম দিন আমি বাইরে বেরোচ্ছি, এত
আমিও তো দেখি দেখছি তো কাঁদছে।
বাবা বেরোক আগে, তারপর দেখি। ঝুলে যাচ্ছে। এই দেখ আমরা যাচ্ছি স্কুটিতে করে, তারপরে আমি তো চুল কাটবো।
ওকে নিয়ে চলো, তুমি ওকে নিয়ে গাড়ি নিয়ে যাও,
নিয়ে যা, এখানে রাখা যাবে না।
যাও
তাহলে একটা হাগিস পরাও, একটা হাগিস পরাও। এই যে আমাদের ওর কান্না দেখে বাবা এখন বলছে নিয়ে চল পার্লারে যাবো ওকে নিয়ে, মানে হয়। তো এই যে এখন যাচ্ছি ফাইনালি ওকে নিয়েই বেরোচ্ছি, আর কোনো উপায় নেই। এমন কান্না, বাপ রে বাপ, ঘরের ভেতরে ঢুকেছি তাতেও কেঁদে যাচ্ছে, মানে বাইরেই বেরোতে লাগবে ওকে নিয়ে। কোনোভাবে রেডি করা হলো। ওকে টাটা দিয়ে দে দিদিয়াকে,
হুম, রেডি, টাটা দেওয়ার জন্য একদম রেডি।
সব কান্না বন্ধ। টাটা টাটা, এটা না করলে নিয়ে যাবো না, এটা না করলে নিয়েই যাবো না ওকে আমি।
ওটা পড়ো পড়ো।
করতে হবে। চলো চলো। উঠবো?
এটা কে নেবে মোবাইলটা, কে নেবে?
একদম ছোট ছোট চুল করে চলে আসবো। হ্যাঁ মা, করবো ছোট চুল?
কর।
প্রীতম বলেছে এতটুকু করতে, কিন্তু এতটুকু করবো না, একটু বড়ই রাখবো।
আরে ছোটই কর।
একদম বেশি ছোট করবি না,
করবো? বাবারও পছন্দ না অত ছোট।
ছোট তুমি সবসময় করতে পারবি, বড় করাই ঝামেলা।
তো এই যে এসে গেছি পার্লারে, এখন আবার বাবার কাছে যেতে যাচ্ছে না। যা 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 যা।
চলো দূরে।
বাবা পক্ষকে নিয়ে দাঁড়িয়ে থাকবে, আমি পটাপট চুলটা কেটে বেরোবো।
তো জাস্ট আসলাম এখন বাড়িতে, ওখানটাতে ভেতর থেকে শুনতে পাচ্ছিলাম প্রিয়ান চিৎকার করে যাচ্ছে। অনেকক্ষণ প্রথমে ঠিকই ছিল, বাট হেয়ার কাটিং একটু তো সময় লাগেই, পরের দিকে গিয়ে আমাকে খুঁজে যাচ্ছে আর চিৎকার করছে। যদি বাবা একদম পার্লারের বাইরেই দাঁড়িয়েছিল, তাই শেষে আর অত সেটিং করতে দিইনি। আমি বললাম ওটা সেটিং আমি বাড়িতে গিয়ে করে নেবো, জাস্ট হেয়ার কাটিংটা হলেই হলো। তো হেয়ার কাটিংটা করেছি, এবার মা আসুক, মাকে বলছি আমি পুরোটা লুকটা একবার দেখাতে। তো এই যে আমার হেয়ার স্টাইল, যেটা আমি পকোকে নিয়েই দেখাই, কারণ আমার কোল ছাড়া হবে না এখন আর। পাপিয়ে, এই যে মাম্মার হেয়ার স্টাইল দেখো, এই যে
পেছন করতে চুলটা দেখি পেছনে।
এই
হুম, ঠিকই আছে। আর এবার সামনে দেখি। সুন্দর। ঠিক আছে।
মানে এটা অনেক ভাবে, এটা তো মাঝখানে সিঁথিটা করা, যদি সাইডে সিঁথি করি তাহলে পরে এরকম লুক হবে।
হ্যাঁ।
পছন্দ হয়েছে পাপা? মাম্মাকে পছন্দ হয়েছে এই নতুন হেয়ার স্টাইলে? ছেলের পছন্দ হয়েছে তাই তাই। বাড়িতে আসলাম, প্রিয়ানকে ঘুম পাড়ালাম, তারপরে ভালো করে মা দেখে প্রথমে বলছে কি, চুলটা তখন ছাড়া ছিল, যে বেশি লম্বা হয়ে আছে পেছনটা, সামনের সঙ্গে পেছনটা ঠিক অ্যাডজাস্ট হচ্ছে না। তা আমি ভাবলাম আরেকবার যাই, গিয়ে আবার কেটে আসি, মানে পেছনটা একটু ছোট করে আসি লেন্থটা। তারপরে ওই যাওয়ার জন্যই চুলটাকে এরকম ভাবে বাঁধলাম, বাঁধার পর পেছন থেকে মা দেখে বলছে না না এখন ভালো লাগছে। আসলে আমার চুলটা একটু স্ট্রেট অনেকটা বড় ছিল, তো আমি বলেছি বড়োর মধ্যেই ছোট করতে। তো ওরা যেটা করেছে, সামনের তো ছোট করতে করতে পেছনটা লেন্থটা বড় রাখার জন্য পেছনটা একটু লম্বাই রেখেছে, কিন্তু সামনের সাথে পেছনটা ওই জন্য একটু মিসম্যাচ লাগছিল। বাট এইভাবে বাঁধার পরে পেছনটা বেশ ভালো লাগছে। তো মা বলছে না না এটাই থাক এটাই থাক। এখন আবার প্ল্যান চেঞ্জ হলো, বললাম যে না তাহলে আর যাবো না, এখান এখন আপাতত এরকমই থাক, পরে যদি মনে হয় আরো ছোটো করলে ভালো সেটা পরে করা যাবে। তো আমার নতুন লুক এই, এটা বাঁধার লুক, আর ছাড়া লুকটা তো আমি ঢুকতে ঢুকতে দেখালাম, প্রিয়ান করেছিল তখন। তো এটাকে আমি এরকম ভাবেও রাখতে পারবো, মাঝখানে সিঁথি করে, আবার একদিকে এরকম ভাবেও রাখা যাবে, বা এদিকেও যে যেদিকে ইচ্ছে। ছোট চুলে একটা সুবিধে কি, নিজেকে কোনো সেরকম ভাবে আর টেনশন থাকে না যে কোথাও গেলে পরে কি হেয়ার স্টাইল করবো কি না করবো। চুল ছাড়া রাখলে পরেও কোনো ব্যাপার না, আবার চুল বেঁধে রাখলে পরেও ভীষণ ইজি ওয়েতে একটা ডিফারেন্ট লুক চলে আসে। তো এই হচ্ছে আমার নতুন লুক।
তুমি নিয়ে এখনই জমা দিয়ে দিবা।
প্রিয়ানের ঘুম ভেঙে গেল, আর আমি এখন যাব কোথায়?
না না, এখন তো আমাদের তো ধরো তিন জায়গায় আমার ওর আর মেজের দেড় হাজার টাকা দিব তো পাঁচশো করে, দেড় হাজার টাকা দেওয়ার কি দরকার?
প্রিয়ানা তো খুশি কেন? প্রিয়ান এখানে যে শুনকিকে দেখে এত খুশি। আজকে যাব কমিটিতে, মা আজকে যাবে না, তাই আজকে মার জায়গায় আমি যাব।
এক একজন তো দু হাজার টাকা করে নিতেই হবে।
মানে আমার যাওয়ার কথা, বাট আমি কোনোদিন যাই না, তো আজকে যাব।
একজনে দু হাজার টাকা করে নিবা কেন?
তাহলে
তোমার যদি প্রয়োজন।
পাপা যখন যেখানে যাব কোলে উঠে বসে যাচ্ছে।
আমি শিলিগুড়ি গেলাম না,
এগুলো এগুলো কি? আজকে একটু পার্লারে গেছি, উঠে গেছে, চললো আমাদের সাথে, থাকলোই না মার কাছে, কান্না কাটি হুলুস তুলুস।
এগুলো কি? এগুলো তাই
হ্যাঁ থাকবেই না। তারপরে বাবা ওকে নিয়ে দাঁড়ালো পার্লারের বাইরে, আমি চুল কাটলাম।
তোমাদের
হুম, কমিটির ওখানটাতে কথা টথা বলে সবকিছু দিয়ে দিয়ে চলে আসলাম। আর এসেই দেখি যে পোকলে দিদি আর কোলে, আর ড্যাডাও চলে এসেছে।
ডেটার কোলে যাওয়ার জন্য ব্যস্ত।
বেশ তো। তো এখন একটু বিকেলে কিছু স্ন্যাক্স ফ্যাক্স বানাই, আর পোকোর জন্য খাবারটাও রেডি করে। আমার সাতটা থেকে একটু কাজ আছে, তো তার আগে এখন বাজছে ছটা বাজতে দশ, আর এক ঘন্টার মতন হাতে আছে। তো সমস্ত কাজগুলো করে টোরে নিয়ে জেনুইন একটা কাজে বসবো। বানিয়ে নিয়েছি আমার আর মা এনার্জি ড্রিঙ্ক, বাবার চা, আর আমাদের জন্য এখানে স্যালাড। এটা হচ্ছে ভীষণ হেলদি আর একটা দারুণ স্যালাড মানে রেসিপি, যেটা আমার বাবার মার তিনজনেরই ভীষণ পছন্দ। তো এখন এটাকে সার্ভ করবো। আর প্রিয়ানা দিকে কান্নাকাটি করছে কেন গিয়ে দেখি। তো বলেছিলাম আজকে সাতটা থেকে একটা কাজ নিয়ে বসবো, তো সেই কাজটা নিয়েই বসেছিলাম এতক্ষণ, সব কিছু করলাম। আর এখন বাজছে নটা দশ। তো এই যে দু ঘন্টা দু ঘন্টা ধরে প্রিয়ান ছিল মার কাছে, আর এখনই জাস্ট আমার কাজটাও শেষ হলো, প্রিয়ানও আমার কাছে আসলো। এখন এসেই আমার হাত থেকে পেন আর ডায়েরিটা নিয়ে বসে পড়লো নিজে লেখালেখি করতে। তো অনেকক্ষণ পর আমাকে দেখে কি খুশি, তাই না পাপা? হ্যাঁ খুশি না তুমি? হ্যাঁ, ওই যে ও বলে দিয়েছে এখন পেন আমার, আমার মাম্মা এখন শুধু আমার, কারোর সাথে কথা বলবে না মাম্মা, তাই না পাপা? হুম। তো এখন আর কারোর সাথে কোনো কথা বলা যাবে না, আর বেশি ব্লগও করা যাবে না। তো চলো ওকে গিয়ে এখন খাওয়া দাওয়া করাই। আমার আর মার শেকটাও নিতে হবে। ডিনারটা আজকে অনেকটা লেট হয়ে গেল, যেখানে সাড়ে সাতটা আটটার মধ্যে ডিনার করি, সেখানে অলরেডি এখানেই সোয়া নটা বেজে গেছে। তো ডিনারটাও করবো, তার আগে ওকে খাইয়ে নেবো। প্রিয়ানকে জাস্ট ঘুমটা পাড়ালাম, বাচ্চা এখন পৌনে এগারোটা, আমার এত খিদে পেয়ে গেছিলো। এখন যাব আমি রুটি আর একটু মা ভুজিয়া রেখেছে। কোথায় মা ভুজিয়া? এই যে বাবা খেয়েছে, খাওয়ার পরে আমার জন্য অল্প একটু রেখেছে। আমি আজকে আর খাইনি। হ্যাঁ আজকেও খেলাম না কিন্তু আমরা, না মাঝে মধ্যে আমরা এরকম চিট ডায়েট করি, কিন্তু এই এই এইটার একটাই এটাই একটা সুবিধা যে মাঝে মধ্যে চিট ডায়েটও করা যায় আর সব কিছু খাওয়া যায়, এটাই একটা ভালো জিনিস, সব কিছু খেয়ে আমরা ডায়েট করি। গুড মর্নিং এভরিওয়ান, গতকালকে ব্লগটা আর লাস্টে এন্ড করা হয়নি, তো আজকে নেক্সট ডে মর্নিং আমার এনার্জি ড্রিঙ্কের সাথে আমার সকালটা শুরু করছি। প্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে, বাবা নিয়ে গেছে ওকে একটু মর্নিং ওয়াকে। তো এখন একটু ব্রেকফাস্টের জন্য দেখি কি বানানো যায়। তো চলো গতকালকের ব্লগটা এইখানটাতেই এন্ড করছি। আজকে সারাদিনের ব্লগটা ক্যারি ফরওয়ার্ড হবে নেক্সট ব্লগে। তো চলো টাটা।